লাগিয়ে দেন।
খাবার লাগিয়ে দেবো একটু ভাই,
পাগল হয়েছেন? খাবার লাগাবেন কেন আপনি?
আবার ঠোঁট মারবে নাকি?
আপনি হয়ে শুকনো ভাতে তরকারিতে খাওয়া যে পাউডার হলুদ আছে, ওই হলুদ নিয়ে এসে লাগিয়ে দেন।
সেটাকে আবার একটা
হ্যাঁ, ওইটা মরেনি, এখনো জ্যান্ত আছে।
না বললে দেখেই দেখেন, এই এরা বসে দেখেন, এই দেখেন,
এই যেমন হচ্ছে, এই বাচ্চাটা হচ্ছে আপনার ক্যাট বাচ্চা, এর এনার্জি লো।
এই একটা, এই একটা,
এই হ্যাঁ, এই বাচ্চাগুলো আপনি যতই চেষ্টা করেন না কেন, এই বাচ্চাগুলো আপনার বাঁচবে না। এখন ওই যে একটা বাচ্চা, ক্যাট বাচ্চা, হুম, ওই যে ক্যাট, যে ওই যে ক্যাট বাচ্চা, ওইটা, ওইগুলো আপনি যতই চেষ্টা করেন বাঁচবে না।
হ্যাঁ ওই একটা, ওই যে ঠ্যাং ফাটা যেগুলো না,
আজ হলেও মরবে, কাল হলেও মরবে। ওইগুলো আপনার হাঁপানি, হাঁপানি রোগ বলে না, ওই হাঁপানি রোগ।
হ্যাঁ তাছাড়া কি সব ভালো আছে তো?
তাছাড়া বাচ্চা একদম ফ্রেশ, ওকে।
আপনি দেখেন শীতে হাগার কোনো নমুনা পাইছেন আপনি কিনা?
তারপরে আমি একটা আপনার কথা বলি, হ্যাঁ, এক হাজার বাচ্চার ভেতরে এরকম শব্দ হইল কি বুঝলেন, এক হাজার বাচ্চার ভিতরে পঞ্চাশটা মরবে, এটা স্বাভাবিক।
হুম, স্বাভাবিক।
মানে এক হাজারে পাঁচটা মরে, এটা হচ্ছে আমরা ধরি একশো পাঁচটা, সেক্ষেত্রে ছয়টাও যায়, বুঝলেন।
একশো পাঁচটা
ছয়টা খুব সম্ভাবনা, ষাট, এক, এক হাজারে ষাটটা বাচ্চা খুব কম মরে, তবে ম্যাক্সিমামই আপনার পঞ্চাশটা মরবে। যেমন এই যে, যে, এই যে, এই যে, যে বাচ্চাটা দেখছেন না, এই যে এইটা আপনার ক্যাট বাচ্চা।
ও বাঁচবে না,
এই বাচ্চাগুলো কিভাবে করে জানেন? যে এইগুলো ডিমে আপনার বাচ্চা ফোটে না, খুঁটে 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 আপনার হ্যাচারিটা বের করে, বের করে ওইটা আপনার বেঁচে দেয়। এইগুলো আপনার হচ্ছে ওই ব্যবসাগুলো হালাল হয় না, হারাম হয়ে যায় ব্যবসাগুলো, বুঝলেন? কারণ কম বেশি আপনিও একসময় একটা হ্যাচারির মালিক ছিলেন, বাংলার হ্যাচারি, ঠিক আছে? আপনিও খুঁজেছেন, খোটেননি? খুঁটে ওরা মাল বের করেছেন, বাসায় পাইতেছেন, বাঁচবে না।
না মুরগির বাচ্চা বাঁচাতে পারছে।
কিন্তু আপনার তো বিশাল দেহ তো বাপ, বিরাট শরীর তো লেবড়া।
হ্যাঁ, আপনি আবার আমার শরীরে সব দিচ্ছেন,
একদিন আমার তাই দিচ্ছিলেন, দিয়ে দিয়ে আমার শরীর তো সুখী হইল তো।
ওটা ঠ্যাং টানছে আবার। হ্যাঁ, ও নিজেই বাঁচছে না, আবার ঠ্যাং টানছে। তবে ফিল দিলে হাঁটছে।
ও বাঁচবে না, ঠ্যাং ফেলে তুললেও বাঁচবে না।
বলছি বয়স অনুযায়ী পাখির সাইজ ঠিক আছে?
হ্যাঁ, পাখির সাইজ বয়স অনুযায়ী ঠিক আছে। আজকে তিন দিন না,
হুম,
তিন দিন ঠিক আছে। এই যা, এ পর্যন্ত কয়টা গেল?
কি
মরেছে কয়টা?
মরেছে কাল ফেলেছে পাঁচটা,
এটা বেশি নয়, সামান্য।
আর তার আগে মনে ফেলেছে মনে হয় দুটো না তিন, মোট এই আজকে ফেললাম দুটো, দশটা, দশটা মরেছে।
নিচের পেপার অলরেডি একবার ফেলে দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ,
ঠিক কাজ করেছেন।
নাহলে বিশাল গন্ধ করছে।
আবার যদি মনে করেন আপনি ফেলবে ফেলবেন না, এই যে এই পেপারের নিচে কি দেওয়া আছে, তুষ দিয়েছেন না ডাইরেক্ট সানের ওপর?
ডাইরেক্ট সামনে
এই জায়গায় তো ভুল করেছেন।
মানে
এই যে যে পেপার, এই পেপারের ওপরে আপনি সর্বপ্রথম এতটুকু উঁচু করে তুষ দিয়ে দেবেন, তুষ ধানের সিটে, তারপরে পেপারটা পারবেন।
হুম, তাহলে পরে এই পানি থাকবে না,
হ্যাঁ, আপনি আমার কাছে জিজ্ঞেস করবেন না, নিজের লোক দিয়ে এই যে আপনার যেই যেই জিনিসটা দেখছেন না, বারবার পেপার পাল্টানো লাগবে না।
সবসময় শুকনো থাকে। হুম,
ওপরে ওই যে তুষ আছে না, এরম করে হালকায় হালকায় এই তুষ যদি মেরে দেন না, এই পায়খানাগুলো ওই তুষি টাইনে নিয়ে শক্ত হয়ে যায়।
আমি তো এখন মনে খাওয়া পায়খানা এখন ডিস্টার্ব আছে দেখেছেন?
না, পায়খানা ঠিক আছে। পরে উড়বে, উড়া শুরু করবে,
উড়ে এখান থেকে বেরিয়ে যাবে।
ওইটা লাফ মেরির মধ্যে হেঁটে বেড়াবে, এই যে এর ভিতরে সব হেঁটে বেড়াবে ওর ভিতরে।
কেন আপনি বললেন যে উড়বে না, সেই জন্যই তো নিলাম।
এ তো চোদ্দ দিন পনেরো দিনই উড়বে, তারপরে আস্তে আস্তে যখন ওই বডি ভারী হয়ে যাবে তখন আর উড়বে না, ঠিক আছে? ওই দেখেন লাফ মারা অলরেডি শুরু করেছে। এখন তো ওরা বাচ্চা, এখন তো এদের বডি নেই, এখন তো উড়বেই। এরপরে যখন ওই যে পঁচিশ দিনই যে দানা বেরিয়ে যাবে, দানা বেড়াবে, তখন হচ্ছে বেড়াবে।
ওই আবার রক্ত হচ্ছে।
আপনি হচ্ছে ই করেন।